বিএনপির কথা নয়, বিএনপি প্রথমে ২৭ দফা পরবর্তীতে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, যতগুলি রাজনৈতিক সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা সক্ষম হয়েছে, এই দেশের মানুষ সক্ষম হয়েছে খেদিয়ে দিতে, বিদায় করে দিতে, পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ স্বৈরাচারকে।
তিনি বলেন, ৫ অগাস্টের আগে ছিল স্বৈরাচার পতনের আন্দোলন, আর এখন দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সমৃদ্ধির জন্য লড়াই করতে হবে।
এখন সংগ্রাম, দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম, সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম, একই সাথে দেশ গড়ার সংগ্রাম শুরু হয়েছে।
তারেক রহমান আরও বলেন, দেশের ভেতরে ও বাইরে চলছে নানা ধরনের ষড়যন্ত্র, তাই সংকট মোকাবেলায় দরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার।
দলের বিরুদ্ধে, সর্বোপরি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, দুষ্টু লোকদের দুষ্টামি কিন্তু থেমে নেই। সেটি বাইরেই হোক, আমাদের বাইরেই হোক, সেটি আমাদের দলের ভেতরেই হোক। এই দেশে যদি একটি দুর্বল জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে রিপ্রেজেন্ট করে না, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায়, তাহলে এই দেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে।
দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও জানান, ক্ষমতায় গেলে ৩১ দফার বাস্তবায়ন করবে বিএনপি। তবে জনস্বার্থে যে কোনো মতামত গ্রহণ করতেও রাজি দলটি।
ভবিষ্যতে আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ আমরা এই ৩১ দফা পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব। এখন প্রিয়
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
ছিন্নমূল মানুষদের মাঝে কম্বল বিতরণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নেতাকর্মীরা শহীদ মিনার ও আশপাশের এলাকায় শীতার্তদের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ করেন। নেতাকর্মীরা বলেন, এবছর আগেভাগেই শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। ঢাকা শহরে অসংখ্য মানুষ ঠান্ডায় কষ্ট পাচ্ছে। মধ্যরাতে বিতরণ প্রসঙ্গে নেতাকর্মীরা জানিয়েছেন, আদতেই যাদের প্রয়োজন তাদের কাছেই সহায়তা পৌঁছাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজের বিত্তবানদেরও দুস্থদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা।
এই যে মানুষগুলোকে দেখতেছেন, যারা অসহায় দরিদ্র মানুষ, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে তারা শুয়ে আছে।